নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আপনি টাকা দিয়ে কারো জীবন কিনতে পারেন না, তবে আপনি রক্তদান করে কারো জীবন বাঁচাতে পারেন। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জ ২ নং গ্রাম পঞ্চায়েতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিডিও, এসডিও, ডিএম এর নির্দেশে প্রতিটি পঞ্চায়েতে রক্তদান শিবিরের আয়োজন করার কথা বলা হয়। সেই মতো রামগঞ্জ ২ নং গ্রাম পঞ্চায়েতে স্বেচ্ছায় 28 জন রক্তদান করেন। বিশেষ করে এই রক্তদান শিবিরে যুবকদের রক্তদান করতে দেখা গিয়েছে, তবে গ্রামাঞ্চলে এখনও রক্তদান করতে ভয় পায় অনেকে। রামগঞ্জ ২ নং গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি সাজ্জাদ হোসেন, অঞ্চল প্রেসিডেন্ট ইদ্রিস আমিন, মেম্বার জহুর আলম ও পঞ্চায়েতের নির্মাণ সহায়ক সহ আরও অনেকেই।
হ্যাঁ, বলছি, আপনি একজন মেম্বার বা জনপ্রতিনিধি, সেক্ষেত্রে আপনাদের কাঁধে অনেক দায়িত্ব থাকে। আজকে যে দায়িত্বটা দেখলাম, আপনারা নিজের দায়িত্ব বলে কাজটা করলেন, এই রক্তদান শিবির, এটা একটা সত্যি অন্যকে একটা জীবন দেওয়ার মতো কাজ। আজকের এই দিনে কি বলবেন, কতগুলো রক্তদান শিবির আপনারা আয়োজন করেছেন, কতগুলো রক্তদান করলো, কি কি আয়োজিত করলেন, একটু যদি জানাতেন।
আজকের ব্যাপারটা হলো, এটা আমাদের ব্লকের নির্দেশ ছিল রক্ত শিবির করার, তো সেটা আমরা পঞ্চায়েতে আলোচনা করে টোটাল বডি আর কি করলাম। তো মোটামুটি 28টা আজকে রক্তদান হলো আজকে। তো এরপরেও, এর আগেও আমরা করেছি পার্টির পক্ষ থেকে, এটা ব্লক থেকে নির্দেশ ছিল, তো এটাতে 28 জনের হলো আজকে। তো আগামী দিনে এরকম নির্দেশ জয়বারে হবে, আমরা করবো আর কি, এটাই আর কি।
এই রক্তদান শিবির আয়োজিত করে কতটা খুশি আপনি?
আমরা তো খুবই খুশি আছি। বাকিটা লোক এখনো কিছু মানে পিছিয়ে আছে, তো ওদের বলবো যে সামনে আসে রক্তদান করাটা খুবই ভালো, মানুষের উপকার হয়, এটুকু আমি বলবো।
আপনার নাম?
আমার নাম জহুর আলম। আমি মাদাই সংসদের মেম্বার এবং দলনেতা আছি। ঠিক আছে।